প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি দুইতলা ডুপ্লেক্স বাড়ি ডিজাইন। যারা অনেক সুন্দর একটি দুইতলা ডুপ্লেক্স বাড়ি করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। এবং এ বাড়িটি কীভাবে করা হয়েছে, টোটাল কত টাকা খরচ যাবে, সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। কালার কম্বিনেশন অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে আমাদের যে প্যারাফিট ওয়ালটি দিয়েছি আমরা, প্যারাফিট ওয়ালের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে যে ব্যালকনিগুলো দিয়েছি, ব্যালকনির ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে বিট দেওয়া আছে, উপর অংশে প্যারাফিটের ডিজাইনটা আমরা খুবই সুন্দরভাবে আমরা এই ডিজাইনটি সাজিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে যে গ্রিলগুলো দেওয়া আছে, গ্রিলগুলো আমরা এমএস এর গ্রিল দিয়েছি। গ্রিলগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে যে ফোর্সের ডিজাইনটা আমরা দিয়েছি, ফোর্সের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে এবং এখানে একটি দুই চালা ডিজাইন দিয়ে খুবই সুন্দরভাবে এই ডিজাইনটি আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে একটি স্কোয়ার পিলার দেওয়া আছে এবং একটি রাউন্ড কলাম দেওয়া আছে। টোটাল দুইটা কলাম দেওয়া আছে। এখানে দুটি পিলার দিয়ে খুবই সুন্দরভাবে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ডিজাইনগুলো করে যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক বন্ধুরা, আমাদের নিচের অংশে এখানে খুবই সুন্দরভাবে আমরা গার্ডেনিং করেছি। গার্ডেনিংগুলো অবশ্যই আপনারা ভালো করে দিন। অনেক সুন্দরভাবে আমরা গার্ডেনিং ডিজাইন করেছি, এখানেও গার্ডেনিং করে দিয়েছি। এবং এটা যে ফোর্সের ডিজাইনটা আপনারা দেখছেন, ফোর্সের উপর অংশে এখানে খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে একটি জার বাতি দিয়েছি, জার বাতিগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। তো আমাদের বিল্ডিংটি যদি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে, আর যদি বিল্ডিংটা আমরা অপর অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে এই অ্যাঙ্গেল থেকে দেখতে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধুরা, আমরা এখানে অনেক বড় একটি গাড়ির গ্যারেজ রেখেছি, খুবই সুন্দর একটি গাড়ি গ্যারেজ এখানে দিয়েছে। গাড়ি গ্যারেজটা অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে সাইডে ব্যালকনি দেওয়া আছে, ব্যালকনি ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে আমাদের যে গ্রিল জানালার ডিজাইনগুলো দেওয়া আছে, জানালার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দর একটি জানালার ডিজাইন এখানে করে দিয়েছি। আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। রুপটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে। দর্শক বন্ধুরা, এখানে একটি দোলনা রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি। আর এখানে ছাদটি অনেক সুন্দরভাবে আমরা গার্ডেনিং করেছি। গার্ডেনিংগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেন। আমরা ছাদটা আসলে খুবই সৌন্দর্য করার চেষ্টা করি প্রতিনিয়ত। আপনারা দেখেন আমি ছাদটাকে অনেক সৌন্দর্য করে, কেননা ছাদটা একটু গার্ডেনিং করলে আপনি যদি নিচ থেকে উপরে যান তাহলে অবশ্যই আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে বা ফ্রেশ মন হয়ে যাবে। তো এই কারণে আমি আসলে ছাদটা অনেক সৌন্দর্য করার চেষ্টা করি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষের আসলে স্বপ্ন থাকে সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব।
দর্শক বন্ধুরা, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি, আপনার মাপগুলো ভালো করে দেখে নিন বিল্ডিংটির। আমাদের বিল্ডিংটি যদি আমরা দৈর্ঘ্য প্রস্থটাকে দেখে নিই, আমরা বিল্ডিংটি নিচতলা আমরা আসলে গোডাউন রেখেছি, এখানে গোডাউন সিস্টেম রেখেছি, আর একটা অফিস স্পেস রেখেছি। আমি আপনার সম্পূর্ণ ডিজাইনটি দেখাচ্ছি, তারপর সম্পূর্ণ ডিজাইনটি এখানে ভালো করে দেখে নিন দর্শক বন্ধুরা, বিল্ডিংটি করতে কত টাকা খরচ যাবে এবং কীভাবে করলে সুন্দর যাবে। বিল্ডিংটি দৈর্ঘ্য দেওয়া আছে আটচল্লিশ ফিট এক ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে চল্লিশ ফিট এক ইঞ্চি। তো বিল্ডিংটি আমরা যে সিঁড়ি দিয়ে দিক দিয়ে ভিতরে প্রবেশ করি, এখানে দেওয়া আছে একটু অফিস স্পেস, অফিস স্পেসের মাপটি দেওয়া আছে পনেরো ফিট আট ইঞ্চি বাই চোদ্দো ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে বারো ফিট বাই চার ফিট। আর এটা পুরো অংশটা আমরা গ্রাউন্ড ফ্লোরটা পুরোটা আমরা খালি রেখেছি, উনি চাইলে এখানে গোডাউন হিসাবে এটা ব্যবহার করতে পারবো। আমরা ফার্স্ট ফ্লোরটা কীভাবে সাজিয়েছি আমি দেখাচ্ছি আপনাকে। আমরা যদি সিঁড়ি দিয়ে উপরে চলে আসি, এখানে দেওয়া আছে অনেক বড় একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি বাই বিশ ফিট আট ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি স্টোর রুম, স্টোর রুম মাপটি দেওয়া আছে সাত ফিট বাই চোদ্দো ফিট। দর্শক বন্ধুরা, এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে পনেরো ফিট আট ইঞ্চি বাই চোদ্দো ফিট। এর সাথে একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে আট ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে, ফোর্সের মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই পাঁচ ফিট। এখানে একটি ব্যালকনি দেওয়া আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে এগারো ফিট তিন ইঞ্চি বাই তিন ফিট। এখানে এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে চার ফিট বাই ছয় ফিট। দর্শক বন্ধুরা, আমাদের এখানে একটি লিভিং রুম রাখা আছে, লিভিং রুম মাপটি দেওয়া আছে পনেরো ফিট আট ইঞ্চি বাই চোদ্দো ফিট। এটার সাথেও দুই পাশে দুটি ব্যালকনি রেখেছি আমরা। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে বারো ফিট বাই চার ফিট। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে বারো ফিট বাই পাঁচ ফিট দুই ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে দেওয়া আছে একটি গেস্ট বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই নয় ফিট ছয় ইঞ্চি। এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে এগারো ফিট তিন ইঞ্চি বাই তিন ফিট। এখানে আমাদের আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই নয় ফিট ছয় ইঞ্চি। এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তিন ফিট। আর এখানে আমাদের আরেকটি বেডরুম রাখা আছে, মাস্টার বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই পনেরো ফিট। এটার সাথে একটি ব্যালকনি এখানে রাখা আছে, এখানে পিছন অংশে একটি ব্যালকনি রাখা আছে। আর এখানে একটি টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে চার ফিট বাই সাত ফিট সাত ইঞ্চি। তো আশা করি আপনারা সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারেন। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ডিজাইনগুলো করে যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে করতেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বিশেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।